বেছেছেন, আপনাকে উপজেলা মনোনয়ন দিয়েছেন। এই মেহেদী আহমেদ রুমি, আপনি বলেন যে আমার পদ নাই, এই কুমারখালী পৌরসভার সর্বোচ্চ পদে আমার সহযোগিতায় আপনাকে সভাপতি নির্বাচিত করা হয়। আপনি আজকে দলের একটা সর্বোত্তম পদ এই উপজেলা বিএনপি আহ্বায়ক থেকে সভাপতি পদে আপনি আসছেন, কিন্তু আমরা এই মেহেদী আহমেদ রুমি সহ আমরা যারা দলের ত্যাগী নেতা কর্মী আছি, আমরা কিন্তু আপনার এই কমিটির বিরুদ্ধে কোনো রকম বাধা সৃষ্টি করি নাই, কোনো আপনাদের বিপত্তি সৃষ্টি করি নাই। তাই বলতে চাই, আপনি এখনো সময় আছে, আপনি চলে আসেন। আমরা দীর্ঘদিন দল করেছেন, একসাথে করেছি, আপনি দলের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আজকে ফের সাজিয়ে আসছেন। আপনি জানেন প্রফেসর শিমুল বিশ্বাস সাহেব আমাদের ম্যাডামের পিএস, উনি স্পষ্ট বলেছেন শহীদ মেহেদী আহমেদ রুমি কিভাবে নমিনেশন পেয়েছে। সুতরাং এই বক্তব্যের পর আর আমাদের কোনো বক্তব্য থাকার কথা না। তাই আমরা আজকের থেকেই প্রতিজ্ঞা করি, আর কোনো এই রাজপথে যেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করি। যদি আমরা করতেই থাকি তাহলে আমরা দলের শৃঙ্খলা ভঙ্গ করে আমরা কিন্তু ত্রুটির সম্মুখীন বহিষ্কার হতে পারি। কিন্তু তাই আমি আবারও আহ্বান জানাচ্ছি, রাজনীতি একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনি আমার জন্য করবেন, আমি আপনার জন্য করবো, আপনাকে সবাই করবে। আপনি সব কিছু নেবেন, একা যুব দল নেবেন, মহিলা দল নেবেন, ছাত্র দল নেবেন, পৌরসভা নেবেন, হাট ঘাট নেবেন, সব আপনি নেবেন। এটা কিন্তু আপনি নিজে জানেন না, আপনি কিন্তু অজান্তে ফ্যাসিস্ট হয়ে যাবেন। আর ফ্যাসিস্টের অবস্থা এই বাংলার মাটিতে আজকে নাই, আজ তারা অক্সিজেন নিতে পারছে না মাতৃভূমিতে। এটা কত বড় রক্তাস্পদ, সেই দিক মাথায় রেখে আমরা কাজ করি সবাই। আমি আর একটা আহ্বান জানাই, আজকে আমার তারেক রহমান সাহেব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি এক ইফতার পার্টিতে বলেছিলেন, যে আমরা অ্যাড্রেস করেছিলেন থানা বিএনপি এবং পৌর বিএনপিকে দলের জান। সেই প্রোগ্রামে আমার একটু সুযোগ হয়েছিল বক্তব্য দেওয়ার। আমি এটা দ্বিমত পোষণ করে বলেছিলাম, আমার একটা পরামর্শ আছে, দলের যারা আমাদের কাছে পাবেন না, আমরা যতই বড় সেক্রেটারি হই, আমার এই দলের জান খুঁজতে গেলে আপনার ইউনিয়ন পরিষদে যেতে হবে, পৌরসভার ওয়ার্ডে যেতে হবে। এই জিনিসটাই পরামর্শ আমার রাজনৈতিক জীবনে উনি গ্রহণ করেছেন এবং সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সম্মেলন করেছেন। আমার এই যে আজকে আপনারা বুঝতে পারতেছেন, দলের জান কিন্তু আপনারা, দলের প্রাণ আপনারা। আপনারা তিনজন করে একটা ওয়ার্ড থেকে আসছেন, তিনজন থেকে আপনারা 30 জন তৈরি করবেন, 30 জন থেকে একটা ওয়ার্ডে আপনারা 300 জনকে প্রস্তুত করবেন। কারণ আমরা 13 জন তৈরি করবো, এটা কোনো ওয়ার্ড করবে না। এই আজকে 30 জন থেকে আমরা 13 জন বানাবো, 21 জন বানাবো, 31 জন বানাবো, 51 জন বানাবো। যেখানে যা লাগবে আমরা কাউকে অসন্তুষ্ট না করে আমরা শূন্য স্থান পূরণ করবো। আমাদের অনেক শূন্য স্থান আমরা আমাদের ছাত্ররা বলতে ফিলিং the gap, ওই গ্যাপ পূরণ করতে হবে। কোথায় ইন বসবে, কোথায় অন বসবে, কোথায় দা বসবে, এটা আমাদের বিল করে বসে পূর্ণাঙ্গ সম্পূর্ণ করতে হবে। কোনো ভেদাভেদ ভুলে যেয়ে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আজকের আমাদের প্রতিকৃত তার নির্বাচন, এটা আমাদের খালেদা জিয়া, আমাদের মা, তার নির্বাচন। আমাদের আজকে ভোটের অধিকার আদায় করছেন বিদেশ বসে আমাদের জনাব তারেক রহমান, তার নমিনেশন শহীদ মেহেদী আহমেদ রুমি। আপনারাও প্রত্যেকে শহীদ মেহেদী আহমেদ রুমি, সেই নেতা আপনাদের। তাই আমি আহ্বান জানাবো, আপনারা উঠান বৈঠক করুন, মা বোনকে জাগ্রত করুন, কোন ধর্মের দোহাই দিয়ে কেউ যেন আমাদেরকে পদভ্রষ্ট করতে না পারে। কারণ আপনারা জানেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তার এক নম্বর দফা হচ্ছে 100 বার ইমান আমার আমরা আল্লাহর উপর রেখে রাজনীতি শুরু করে। আমরা গণতন্ত্র বহুদলীয় তিনি দিয়েছেন, আধুনিক বাংলাদেশ তিনি করেছেন। আজকে এই দেশের গণতন্ত্রের জন্য বিএনপি যা করেছে, শহীদ মেহেদী আহমেদ যা করেছেন জেলায়, এটা জেলায় আর কোনো সম্ভব নেই। সুতরাং আপনারা মেহেদী আহমেদ তুমি সমর্থক থেকে তৈরি করেছেন। আপনারা সবাই আমরা সর্বোচ্চ ভোটের ব্যবধানে এই সবাই একত্রবদ্ধ হয়ে শহীদ মেহেদী আহমেদ রুমিকে নির্বাচিত করবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই কর্মী সমাবেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যাপক সাবেক অধ্যক্ষ নওয়াব আলী স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমারখালী থানার উত্তর অঞ্চলের 6টি ইউনিয়ন এবং কুমারখালী পৌরসভার কর্মী সম্মেলনের সভাপতি অধ্যাপক ফাহিমা রুমি এবং প্রধান অতিথি উপস্থিত আছেন বিএনপি নেতা সৈয়দ মহিদ আহমদ রুমি, তিনি ধানের শীষের মনোনীত প্রার্থী। সময় খুব শেষ, আমি কিছু বলবো না। আমরা সবাই যার যার মতো বাড়ি গিয়ে সবাই ধানের শীষের ভোট দেব এবং মাহফিলকে উদ্বুদ্ধ করবো, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুমারখালী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, কুমারখালী উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বার কাউন্সিল থেকে নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাকিল মাহমুদ, অ্যাডভোকেট শাকিল মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুমারখালী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের এপারের 5টি ইউনিয়ন এবং পৌরসভা সহ 6টি পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী কর্মী সভার সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবিকা, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা সৈয়দা ফাহিমা বানু, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি, যিনি আমাদের প্রেরণার উৎস, যিনি চিরনবীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সফলতম সভাপতি, অর্থ অঞ্চল থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বারংবার কারা নির্যাতিত জননেতা বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সহ মঞ্চে উপবিষ্ট এবং সামনে উপবিষ্ট বিএনপি এবং এর অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ এবং বিএনপি প্রাণবন্ধা, বিএনপি নিবেদিত প্রাণ কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে কিন্তু একটি কথা বলেছি যে চিরনবীন। আমি একটি কথা বলতে চাই, আমাদের কিছু কিছু ব্যক্তি আছেন যাদেরকে আমি মনে করি বিএনপির কলঙ্ক। সেই ব্যক্তিরা একটি অপপ্রচার চালাতে চাচ্ছেন যে আমাদের প্রধান অতিথি নাকি বয়োবৃদ্ধ। একটি পরিবারে যেমন পিতা মাতা থাকবে, তেমন দাদা দাদি থাকবে, পুত্র সন্তানও থাকবে, শিশুরাও থাকবে। একটি পরিবারের সৌন্দর্য হচ্ছে সেই পরিবারের মুরব্বীরা। যে পরিবারের মুরব্বীদের প্রতি ন্যূনতম সম্মান থাকে না, সে পরিবার কোনো আদর্শ পরিবার হতে পারে না, সে পরিবার কখনো সমাজে সম্মানিত হতে পারে না। বিএনপি এমন একটি দল যেখানে দলের সিনিয়র নেতা কর্মীদের সম্মান করা হয়। আমরা আমাদের মা বেগম খালেদা জিয়ার দিকে তাকাই, তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ, জীবন মৃত্যুর সন্নিক্ষণে রয়েছেন। তারপরে আমরা মনে করি আমাদের ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া। সেরকম আমি মনে করি কুমারখালী খোকসা বিএনপি তথা কুষ্টিয়া জেলা বিএনপি প্রধান সেরা ডাক্তার সৈয়দ মেহেদী আহমেদ রুমি। যে ব্যক্তিরা বলেন যে উনি বয়োবৃদ্ধ, তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আসুন তার সাথে থেকে একদিন রাজনীতি করে দেখেন আপনার মুরদ কতটুকু, আপনার দম কতটুকু থাকে আপনার খবর। গত শনিবারে আমরা গিয়েছিলাম তরসালিপুরে, সকাল 9টা থেকে রাত 10:30 পর্যন্ত আমরা তার সঙ্গে ছিলাম।
উনি চরসাদীপুরের প্রতিটি অলিতে গলিতে প্রত্যেকটি ক্ষেত্রে উনি উনার পদচারণা দিয়ে তারুণ্যদীপ্ত পদচারণা দিয়ে উনি প্রমাণ করেছেন উনি চিরনবীন। আমি তার সাথে ছিলাম, আমি কখনো দেখি নাই যে উনি বলছেন যে আমি একটু প্রস্রাব ফিরে আসি, আমার একটু ক্লান্ত লাগছে, আমার শরীরটা খারাপ লাগছে। এক সেকেন্ডের জন্য উনি এটা বলেননি। বরং আমরাই তার অবসানে যে আমরাই বিভিন্ন প্রাকৃতিক কাজকর্ম করছি। একটি কথা বলতে কি, কথা বললে বলতে নয়, ঐক্যের প্রতীক থাকে কোনো কোনো ব্যক্তি। সৈয়দ মেহেদী আহমেদ হচ্ছে সেই ঐক্যের প্রতীক। আমি মনে করি জনাব তারেক রহমান এবং বিএনপি একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ব্যতীত যদি আজ অন্য কোনো ব্যক্তি, তিনি ব্যতীত যদি অন্য কোনো ব্যক্তি নমিনেশন পাইতেন, কুমারখালী খোকসায় আগুন জ্বলত। আরে আজকে আপনারা মাথায়, আজকে আপনারা মাথায় কাপড়ের কাপড় বাঁধছেন, কই গত 17 বছরে তো আপনাদের কখনো মাথায় কাপড় বেঁধে পুলিশ। আপনারা আজকে বড় বড় শোডাউন দিচ্ছেন যে উনি 80 বছরের বৃদ্ধ, একদিন থেকে তার সাথে রাজনীতি করে দেখেন আপনি কত বড় যুবক। সৈয়দ মেহেদী আহমেদ উনি আমাদের বটবৃক্ষ। আমি মনে করি দল যে সিদ্ধান্ত নিয়েছে তাকে ধানের শীষের মনোনয়ন দিয়েছে, আমরা তাকে নির্বাচিত করব, করব, করব। প্রমাণ করে থাকবো যে উনি যথাযথ ব্যক্তি এবং উনি আমাদের প্রেরণার উৎস, আমরা প্রমাণ করে থাকবো। যাই হোক, সকলকে ধন্যবাদ। আমার বারে একটা জেনারেল মিটিং ছিল যে সংবিধান সংশোধন, আমি যেহেতু বারের সেক্রেটারি, আমি না থাকলে এটা হতো না, আমি সেটা করে আসতে দেরি হয়েছে। আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী আমার দেরির জন্য। তো সকলকে অনুরোধ করবো, আসুন যার যার জানমাল নিয়ে এসে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এমপি মনোনয়ন করার জন্য। এবার অসংখ্য ধন্যবাদ।